হাই ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা মজাদার গেম নিয়ে। তো চলো এখন আমরা খেলাটা শুরু করি। তো এই যে এখানে সব প্রতিযোগীরা দাঁড়িয়ে আছে, এরাই খেলবে আজকে আমাদের খেলাটা। তো চলো কি খেলাটা তোমাদের বুঝিয়ে একটু বলি। এই যে এখানে সব কোল্ড ড্রিঙ্কগুলো রাখা আছে, এগুলো টেস্ট করে বলতে হবে যে কোনটা কি। এই যে কোল্ড ড্রিঙ্কের বোতলের এই পয়সাগুলো রাখা আছে, এইগুলো সবাই যখন সবগুলো বলতে পারবে তখন এই টাকাগুলো তার হয়ে যাবে। আর যখন একটা বলতে পারবে না তখন একটা সান্ত্বনা প্রাইজ হিসেবে একটা কুরকুরি প্যাকেট পাবে। তো চলো গেমটা শুরু করা যায়।
আজকে খেলার ফার্স্ট প্রতিযোগী হচ্ছে রিম্পা।
খেলা শুরু করো। কুরকুরি প্যাকেট খোলা কাই?
Thums Up.
ঠিক আছে।
Limca.
ভুল। স্প্রাইট। কুরকুরি প্যাকেট বন্ধ করো।
আমি
একটা সান্ত্বনা পুরস্কার পেয়ে গেল রিম্পা, একটা সঠিক বলেছে, 2 নম্বরে কেটে গেছে। এবার পরের প্রতিযোগী পিঙ্কি, খেলা শুরু করো।
চার্জ।
ঠিক আছে।
লিমকা।
ঠিক আছে।
Thums Up.
ওই লেবুটা আরেকবার করো।
লেবু।
ঠিক আছে।
স্প্রাইট।
ঠিক আছে। পয়সা পয়সা।
মাজা।
ঠিক আছে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো। এই যে আমাদের ফার্স্ট প্রতিযোগী 500 টাকা হলো কি দেখিয়ে দাও। পরের প্রতিযোগী মাম্পি, যে খেলা শুরু করো।
চার্জ।
ঠিক আছে।
লেবু।
ঠিক আছে।
Right answer. Mampi.
Thums Up.
Right answer. তিনটে হয়ে গেছে।
এ ধাবিকি দেখলে রে, ওই ওই গাড়িটা।
আরে না, আইসিটা লিখেছি ভিডিও।
তুই পাইপ সামাটা এমাটাও ঢুকে নি।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, 9, 8, 7, 6, 5, 4, 3, 2,
lemon tea.
Wrong answer.
1, 0।
Lemon না।
মামকি সবগুলো টেস্ট করে বলতে পারেনি, সেই কারণে ওকে একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা কুরকুরি প্যাকেট দেওয়া হলো। কি হচ্ছে রাধা, শুরু করো।
মাজা।
ঠিক আছে,
স্প্রাইট।
সঠিক।
ফুচকি চাইছে।
একটুখানি মুখে নাও, বেশি না, দিয়ে বলতে হবে।
এটা তো আমি খাচ্ছি।
রাইট।
Right answer. বলো বলো তাড়াতাড়ি। ঠিক আছে, রাইট অ্যান্সার। বলো তাড়াতাড়ি। চারটে রাইট অ্যান্সার হয়েছে। বলো বলো, মাইন্ড খাটাও, মাইন্ড খাটাও।
বলো বলো, বুদ্ধির খেলা, বুদ্ধি খাটিয়ে বলো।
এইটা থামস আপ।
রং না, রং অ্যান্সার। আগে
রুমানা পাত্র, আসুন তাড়াতাড়ি।
আগেও থামস আপ বললো, এখনো থামস আপ।
রাধা পারেনি, সেই কারণে ওকে একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা কুরকুরি প্যাকেট। পরের প্রতিযোগী হচ্ছে সুমনা, চলে আসো, খেলা স্টার্ট করো।
Sprite.
Wrong answer.
Charge.
Sumana একটাও পারলো না, সেই কারণে ওকেও একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। আমাদের খেলা কমপ্লিট হয়ে গেছে। পিঙ্কি পেরেছে, সেই কারণে ও 500 টাকা পেয়েছে। আর সবাই এই যে সান্ত্বনা পুরস্কার নিয়ে দাঁড়িয়ে আছে। আজকের মতন এই খেলাটা এখানেই শেষ করলাম। আবার কোনো একটা নতুন খেলা নিয়ে আবার তোমাদের সামনে আসছি।